আপনারা নামাজ পড়ার দরকার নেই, আপনি এমনিও জাহান্নামে যাবেন, অমনিও যাবেন, আপনারে আগেই পাঠিয়ে দিই। কারণ নামাজে যে শিক্ষা দিতে চায় ওইটাই তো আপনি নেননি। আপনি কিন্তু নামাজে এই আয়াত দিয়ে নামাজ পড়ে আসলেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাযযিল উনসায়াইন। আমার ভাইরা, আমি যে কথাটা প্রথমেই তুলেছিলাম এখানে এবার একটু ইঙ্গিত দেই। আল্লাহ পাক আমাদেরকে শুধু আসমান আর জমিন বানিয়েই বড়ত্বের স্বীকৃতি দেননি, আসমান আর জমিন কিন্তু বহু মজবুত করে আল্লাহ বানিয়েছেন। আল্লাহ পাক বলেন, আমার মজবুত সৃষ্টির একটা নিদর্শন এটা। এরপরে তোমাদের ভাষা আর বৈচিত্র্য, রং, বর্ণ, এগুলো আমি আল্লাহর একটা নিদর্শন। সুতরাং ভাষা এটা কার বানানো? আরো জোরে যাবে না। এই জন্যে এই একুশে ফেব্রুয়ারি মানুষ জীবন দিয়েছিল কি? এই জন্য আজকের এই দিনে ওদের স্মরণ করছি। মায়ের ভাষার জন্য যারা জীবন দিয়েছে আল্লাহ যেন শাহাদতের মর্যাদা দান করেন, যাদের ঈমান আছে। বলেন আমিন, বলেন। কারণ এটা আল্লাহর নিদর্শন। যারা এটা এটা জোর করে কেড়ে নিতে চেয়েছিল তারা আল্লাহর নিয়ামতকে, আল্লাহর কুদরতকে অস্বীকার করেছে। এই জন্য তাদের বিরুদ্ধে যারা জীবন দিয়েছেন এই ভাষাটার কারণে, সত্যি যদি আপনার ঈমান থাকে আপনি শাহাদতের মর্যাদা পাবেন। কারণ আপনাকে তো অন্যায় ভাবে আপনার মুখের ভাষাটা কেড়ে নিয়েছেন। আমি মায়ের ভাষার কথা বলছিলাম এই কারণে। মায়ের মর্যাদা আল্লাহ এত বেশি দিয়েছেন, কোরআন কোরআন শরীফের ভেতরে মায়ের নাম নিলে আল্লাহ তিনবার, পাঁচবার, সাতবার, নয় বার, এগারো বার, সতেরো বার, উনিশ বার, এই বাইশ বার পর্যন্ত আমি ব্যাখ্যা পেয়েছি। এত ব্যাখ্যা পড়া কোরআনে আর কারণ আমি নেই। রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে মা বাবার মর্যাদার দিক থেকে মায়েরটা এত বেশি দিলাম কেন জানো? সূরা বানী ইসরাইলের এটা তেইশ নাম্বার আয়াতের মাঝের অংশে পাবেন। রব্বুল আলামিন বলেন, ওয়াখফিদ লাহুমা জানাহাদ দুল্লি মিনার রাহমা। ওয়াখফিজ শব্দের শাব্দিক অর্থ মানে ডাউন হওয়ার পরে ফল করে দেওয়া। আল্লাহ পাক বলেন ডাউন করবে তোর ডানা কি? এই জবাব দিলেন না, আরো জোরে বলেন, ডানা বলেন বলেন। এবার আমার প্রশ্ন, আমাদের মানুষ যারা দাবি করি ডানা আছে, কি আছে?
আল্লাহ এখানে ইয়াদুন না দিয়ে জানাহুন দিলেন কেন? এখানে যারা মুফাসসির, যারা তাফসীর পড়তে পারে, কোরআন হাদিস বোঝে, এবার তাদেরকে বলছি খুব ভালো করে খেয়াল করেন। আল্লাহ পাক কিন্তু ডানা শব্দ না দিয়ে ইয়াদুন দিতে পারতেন বা আদুদা দিতে পারতেন। জানাহন আমাদের পৃথিবীতে মানুষের হয় না, ডানাহন হয় পাখির। ডানা কার হয়? আগে ওই যে হেলিকপ্টারে আসলাম, ওর ডানা আছে না নেই? বলেন বলেন। হেলিকপ্টারের ডানাটা আল্লাহ লাগালেন না কেন? এরোপ্লেনেরও ডানা আছে, সেটা দিলেন না কেন? আজকে আসার সময় বিমানবন্দরে জাহিদুর ভাই বলছিল যে পাখিকে, পাখির যে রূপটা আছে ওইটা দেখে এই যে হেলিকপ্টার বা এরোপ্লেন বানানো না, একটা বিষয় শুধু এখানে সাদৃশ্যের মিল নেই। পাখির যে ডানা ডাউন করার পরে পাখি ফল করে দিতে পারে, কি কথা বলেন না কেন? কিন্তু আমাদের যে ডানা আছে, হেলিকপ্টারের প্লেনের যে ডানা আছে, এ ডাউন ডাউন করবে কিন্তু ফল করতে পারবে না, ফল করলে উড়বে না। কিন্তু পাখির ডানা ফল করার পর উড়ে যেতে পারে, পারে না? আল্লাহ পাখির ডানা হাওলাত করে ধার করে নিয়ে এসে আমাদের লাগিয়ে দিলেন কেন? খুব ভালো করে খেয়াল করবেন, এখানে একটা শিক্ষা বের হবে। আল্লাহ পাক বলেন জানাহাযুল্লি মিনার রহমা, তোমার এই ডানার যে ছায়া হয়, আপনি এভাবে ডানা ফেলেন দেখবেন একটা ছায়া, এই ছায়ার নিচে মা বাবাকে স্থান দেবে। আল্লাহর রহমতের যে ছায়া, সে ছায়ার সাথে আল্লাহ তুলনা দিয়েছেন। তোমার ডানার ছায়া কি? এটা পাখির ডানা হাওলাত করে দেওয়ার পেছনে কারণ মুফাসসিরিন ইকরাম লিখেছেন এইটা, পাখি যেমন ডানাটা এভাবে ডাউন করার পরে ফল করে দেয়, বাচ্চাগুলো তখন ওর নিচে যাওয়ার পরে একটা কিচির মিচির আওয়াজ দেয়। বলেন না কেন? কেন দেয় জানেন আপনি? এই যে পাখির যে পরগুলো আছে, ডানার সাথে যে পাখনাগুলো আছে একটা একটা, এত মোলায়েম, এত নরম, এত সফট, এত কোমল, একটার সাথে আর একটা যখন লেগে যায় ওর নিচে কুয়া বা রুয়া গুলো ঝুলে পড়ে। আপনি দেখবেন পাখির ডানার নিচে কিছু ছোট ছোট রুয়া বা কুয়া যায় বলে, ওটা ঝুলে থাকে। এই বাচ্চাগুলো যখন ওর নিচে যায় তখন ওই রুয়াগুলো পায়ের সাথে, মায়ের সাথে, নিজের পিঠের সাথে, মাথার সাথে লাগে, তখন একটা আলাদা আবেশ তৈরি হয়। এইটাকে বাংলায় বলে অনির্বচন সুখ। আল্লাহ পাখির ডানা ধাওলাত করে আমাদের কাছে লাগিয়ে এটাই বোঝাতে চেয়েছেন, পাখির বাচ্চা মায়ের ডানার নিচে এই রুয়া কুয়ার নিচে যেমন আনন্দ অনুভব করে, ও হামজা, ও পৃথিবীর সন্তানেরা, তোমার মা বাবা যতদিন বেঁচে আছে এমন ভাবে ছায়া দিয়ে রাখবে, তারা যেন মনে করে আমার হামজা থাকতে আমাদের আর কোনো অসুবিধা নেই।
আমার হামজা বেঁচে থাকতে অন্তত আমাদের জীবনে আর কোনো চিন্তা নেই। বলেন তো, এই চিন্তা ভাবনা এরকম কি মা বাবা এখন করতে পারছে? পারছে না। আজ হাজারো পরিবারে পারছে না। আর পারে না তার কারণে সেটা আমাদের বউ। কি এখানে আমি সহ যত সন্তান বসে আছে জিজ্ঞাসা করেন, কোন সন্তান চাই না বিয়ের পরে আমার মা বাবা আলাদা হয়ে যাক বা দূরে চলে যাক। না, আমি খেয়ে থাকি না খেয়ে থাকি, আমার মা বাবা আমার সাথে থাকবে। এই কথা বলেন না কেন? বলেন বলেন। কিন্তু একশোটা পরিবারে প্রায় আটানব্বইটা পরিবারে বউ মারা এটা চাই না। খালি বারবার জ্ঞানর জ্ঞানর করে কি কতদিন থাকবা একসাথে, আলাদা করে দাও। ওনার কি আর ছেলে মেয়ে নেই? ওনাদের কাছে দিয়ে দাও, অথবা বাড়ি থেকে তাড়িয়ে দাও, বৃদ্ধাশ্রমে দিয়ে আসো। কয়েকদিন আগে আমি নীলফামারী গিয়েছিলাম, যে দেখে এক বৃদ্ধাশ্রম, এদিকে পঁচিশ জন মা আর এদিকে পঁচিশ জন বাবা বসে আছে। প্রত্যেকের চোখের ভেতরে পানি টলমল করছে। আমি দুইজনকে জিজ্ঞাসা করলাম, একজন বলছে আমার ছেলে ডিসি, আর একজন বলছে আমার ছেলে আমেরিকায় থাকে। আপনি একটা ডিসির মা, আর আপনি একটু আপনার ছেলে আমেরিকায় থাকে, আর আপনি বৃদ্ধাশ্রমে তিন বছর শুনলাম পড়ে আছে, ওই মাসে মাসে শুধু টাকা পাঠিয়ে দেয়। সল সল করছিল পানিগুলো তার চোখের ভেতরে, চোখের ভাষা দিয়ে যেন আমারে বোঝাতে চাচ্ছিল এটা যে বাবা আমার মনে যে দুঃখ, এটা যদি পাহাড়ের ওপরে দেওয়া যায় পাহাড় ভেঙে যাবে। বলেন তো ওনাদের আমার মতো ছেলে মেয়ে নেই? বলেন বলেন। যার ছেলে আমেরিকায় থাকে, বললাম কি আপনার এখানে রেখেছে কেন বাড়িতে? বলে না, আমার বৌমার কারণে আমার বাড়িতে রাখতে পারে নাই। একটা ছেলে, ওর বাবাটা মারা গেছে, জমি জায়গা ছিল, কষ্ট করে ওরে পাঠিয়েছিলাম আমেরিকায়, শেষ পর্যন্ত বৌমাকেও নিয়ে গেছে। কিছুদিন পরে এসেছিল, কয়েক বছর পর, কিন্তু আল্ট্রা মডার্ন মেয়ে তো আমারে সহ্য করতে পারে না। কিছুদিন ছিল এই দেশে, থাকাকালীন বলেছে বুড়ি বাড়ি থাকলে তোমার ভাত আমি খাবো না। শেষ পর্যন্ত ছেলে বাধ্য হয়ে আমার এই বৃদ্ধাশ্রমে খরচ দিয়ে রেখে গেছে। বৃদ্ধাশ্রম তৈরি করা কোরআনের ভাষায় জায়েজ নেই, হারাম। কি এত তো হাজারো পরিবারে মা বাবা আজ বৃদ্ধাশ্রমে যেতে বাধ্য হচ্ছে। কত মামলা এই মা বাবার জমি জায়গা এইটা নিয়ে যে স্যারদের কাছে যায় জিজ্ঞাসা করেন, যারা জজ, যারা ম্যাজিস্ট্রেট, যারা বিচারক, অধিকাংশ মামলা আমার মনে হয় হয় জমি জায়গা নিয়ে, নাই এই মা বাবার নারী সংক্রান্ত। আমরা যদি একটু সতর্ক হই, এই মামলাগুলো ওনাদের আর করা লাগবে না।
এই জন্য আমরা সতর্ক হব। আল্লাহর পরে যাদের স্থান এই মা বাবা, এদের স্থান মা বাবার জায়গায় দেওয়া লাগবে। বিশেষ করে পুত্রবধূ যারা আছেন, কেন আপনি নিজের মনটাকে ছোট করেন? আপনার নিজের মা বাবা হলে কোনোদিন আপনি তাদেরকে বাড়ি থেকে বের করে দিতে বলতে পারতেন? বলেন বলেন। মা বোনেরা খালি কারো বোরকা পরা, নামাজ পড়া, রোজা রাখা ইবাদত না, স্বামীর মা বাবাকে নিজের মা বাবার মতো আচরণ করা ইবাদত। কিন্তু ইবাদতটা আজ পরিবারে নেই, এই জন্য হাজারো পরিবার একটা জাহান্নামের টুকরার মতো। আল্লাহ অন্তত মানিকগঞ্জের মেয়েদেরকে যেন ওইভাবে না বানান।